এই যে আমাদের কাজ চলতেছে, এই যে আমাদের কাজ চলতেছে। এই যে সম্পূর্ণ আড়াইয়ের অ্যাঙ্গেল সামনে, সম্পূর্ণ আড়াইয়ের অ্যাঙ্গেল সামনে দেওয়া আছে। আরও একটা মজার বিষয়, প্রত্যেকটা গাড়ি আমাদের ফরলিং, প্রত্যেকটা নেট ফরলিং। দাও ঢুকে দাও দাও। এই যে আমাদের এটা ঘন নেট, এই যে ঘন নেট, এই যে আমাদের পাতলা নেট, এটা পাতলা নেট ফরলিং, এটা ফরলিং, প্রত্যেকটা গাড়ি ফরলিং, প্রত্যেকটা গাড়ি আমাদের ফরলিং। এটা চানলা গাড়ি। এই যে নিচে সেল সিস্টেম, সেলে ধান নামাবে। এই যে এই যে আড়াইয়ের অ্যাঙ্গেলের ইঞ্জিন বক্স, এই যে প্রত্যেকটা গাড়ি ফরলিং, সব নেট ফরলিং।